হ্যালো ফ্রেন্ডস, মুনস লাইফস্টাইলে তোমাদের সকলকে অনেক ভালোবাসা welcome জানিয়ে আজকের ব্লগ ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বাজে দুপুর বারোটা আর আমি চলে এসেছি রান্নাঘরে। তো আমি এখন রান্নাবান্না করব। তো আজকে আমি কী কী রান্না করি তোমাদের সাথে সেটাই শেয়ার করার চেষ্টা করব। আর যেহেতু এটা কুলের সিজন, আজকে অনেক কুল খেতে ইচ্ছে করছিল, তো রান্নাঘরে চলে এসেছি। জানি না কুল খাওয়াটা হবে কি না, তো তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা।
এখানে রয়েছে মুগ ডাল, তারপরে এই লাউটা দেওয়া হবে মুগ ডালের মধ্যে, সজনে ডাঁটা, এটা হচ্ছে বাঁধাকপি, এটার পকোড়া বানানো হবে, তার জন্য আমি চাল ভিজিয়ে রেখেছি এখানে। আর এখানে রয়েছে বাঁধাকপি, গাজর, বেগুন, আলু সমস্ত কিছু দিয়ে একটা নিরামিষ সবজি হবে এটা। তো আজকের মেনু এগুলোই, আর পাঁপড় ভাজবো শেষে। তো চলো তোমরা দেখতে থাকো। তো আমার মশলা বাটা হয়ে গেছে। বন্ধুরা আমি পুরো ঘেমে যাচ্ছি, প্রচুর গরম লাগছে। এবার এর মধ্যে আমি মৌরি, জিরে, ধনে পাতা সব কিছু বেটে দিয়ে দিলাম। ফ্লেভার এসেছে খুব সুন্দর। বাঁধাকপির পকোড়ার জন্য আমি এখানে চাল বেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, তার মধ্যে একটু আদা দিয়ে দিলাম, আর একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। জমাতে হয়ে গেছে, হয়ে গেছে আমার বাঁধাকপির ভাজা। জিরে ফোড়ন দিয়ে দিলাম।
সো ফ্রেন্ডস, কুল মাখাটা অসাধারণ ছিল, অনেক ভালো হয়েছে। তো চলো আমার রান্না প্রায় শেষ, দেখতে থাকো।
তেল গরম হয়ে গেছে, এবার আমি পকোড়াগুলো দিয়ে দিচ্ছি। আর এগুলো হচ্ছে বাঁধাকপির পকোড়া, তোমরা দেখতেই পেরেছো। তো আজকের ভিডিওটা আর বেশি লম্বা করছি না, এখানেই এন্ড করব। তো চলো কি কি রান্না হচ্ছে তার আগে তোমরা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর বাঁধাকপির পকোড়া বানিয়েছি, আর হচ্ছে সজনে ডাঁটার চচ্চড়ি বানিয়েছি, আর বাঁধাকপির ঘন্ট। তো বন্ধুরা লাভ you all, tata. খুব তাড়াতাড়ি আসছি নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সাথে।